বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনের দীর্ঘ আন্দোলনের পর ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে পাঁচই আগস্ট। জুলাইয়ে ছাত্র জনতার যে বিপ্লব এবং বাংলাদেশের স্বৈরাচার বিরোধী যে সমস্ত রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তর মৌন মিছিলের আয়োজন করেছে। দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর বিএনপি সহ সারা বাংলাদেশে শহীদদের স্মরণে আজ মৌন মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীতে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ একটি সরকার গঠিত হবে এবং সেখানে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই দেশে যেন আর কোনো স্বৈরাচার মাথাচাড়া না দিতে পারে, এর জন্য আমরা সমমনা সকল রাজনৈতিক শক্তিকে আহ্বান করছি। আমরা সকলে একতাবদ্ধ হয়ে যদি কাজ করি তাহলে এই দেশের যেভাবে অগ্রগতি হবে এবং এদেশে আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিতে পারবে না। আমরা এদেশে উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ রক্ত দিয়ে দেশে স্বাধীন করেছে। বারবার বিদেশি শক্তি এদেশে এর প্রতি তাদের দৃষ্টিপাত করে এবং এখানে তারা তাদের আধিপত্য বিস্তার করতে চায়। এই আধিপত্যবাদী শক্তিকে আমরা তারেক রহমানের নেতৃত্বে নস্যাৎ করে দিব ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এই দেশকে আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, এই প্রত্যয় ব্যক্ত করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।